ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের দশ মিনিটের আবৃত্তি শোনানো হবে কয় মিনিট চিল্লায় বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাতীর বেদ পুরাণ রামায়ণ সেকারডেটাল টালমা টোড়া ওল্ড টেস্টমেন্ট নিউ টেস্টমেন্ট জিন্দা এবং আল্লাহর কোরআন ও কনসুবাহন আল্লাহ চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পাণ্ডুলিপি গিয়েছে যারা আগুনকে পূজা করে অগ্নি উপাসক আগুন দেখলে নমস্তে নমস্তে গায় তারাও গিয়েছে দশ মিনিট করে সময় এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে এইটা চেক করা ইন অর্ডার টু চেক হুইচ বুক হুইচ রিসাইটেশন অফ দা হোলি বুক ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট রিসাইটেশন এভার কোন বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে 10 মিনিট করে সময় সব ধর্মের ধর্মীয় কিতাবের সায়েকরা গুরুরা ধর্ম আর ফাদাররা আর কারীরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা লাল বাতি আবৃত্তি সময় 10 মিনিট চিল্লায় বলেন মিনিট সবুজ বাতিতে চাপ দিলে আবৃত্তি শুরু রেড বাটনে চাপলে আবৃত্তি শেষ প্রথমে ঢাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা 10 মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নমো ভগবতী বাসুদেবায় 10 মিনিট পড়েছে করার পরে বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ডাকা হয়েছে ত্রিপিটাক বিনয় পিটক শাম পিটাক অভিধর্ম পিটক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের কিতাব এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা দরকার ও অশান্তি ও মশান্তি ওরা বুদ্ধাং সারানাম গচ্ছামী ধাম্্যাং সারানাম গচ্ছামি পড়তে পড়তে দশ মিনিট শেষ চলে গেল এরপরে ডাকা হল দশাতির দশাতীরের ওরাও পড়লো এরপরে ডাকা হলো গ্রন্থ সাহেব পড়লো জিন্দাব্যাস্তা পড়লো দশ মিনিট এরপরে ডাকা হলো ভ্যাটিকান সিটির পোপকে কেপ গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ডাকা হলো এট দা হোলি বাইবেল ফর টেন মিনিটস দশ মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে ওনাদের বাইবেল পড়ে গেল দশ মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটিতে ইটালির রোমের মাঝখানে স্বায়ত্তশাসিত একটা আলাদা দেশ আছে ওইখানে শুধু পোপরা থাকে যারা বিয়ে টিএ না করে খ্রিস্টানদের ফাদার প্রোটেস্টান অর্থোডক্স আর রোমান ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা দশ মিনিট সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং তেলাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বাসেদিবনা আব্দুল সামাদ যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পিছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বাসির ইবনে আব্দুল সামাদ উইল নাও রিসাইড দ্য হোলি বুক কোরআন ফর 10 মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার 10 মিনিট তেলাওয়াত করবে কয় মিনিট 10 মিনিট উনি দাড়ি রাখেন না ক্লিন শেভ পাতলা একটা চাদর আর জুব্বা পরে চলে এসেছে মাইকের সামনে এসে আউযু বিল্লাহি বলে টান দিয়েছে সময় কয় মিনিট উনি সূরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে 13 মিনিট শ্রীমত ভগবত গীতা হাততালি দেয় সময় শেষ কুরআন গেছে কিন্তু কি আজীব তামাশা বিচারক তো লাল বাতি না বিচারককে লালবাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসেদ কয় এই তো সুযোগ আল্লাহ পাইছি আমি বিচারক যেহেতু লালবাতি চাপে না আমি আরেকটা সূরা ধরি উনি স্কুরনে সবচেয়ে সুন্দর সূরা সূরা আর রহমান তালা শুরু করলেন উনি উনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ঢেলে দিয়ে সুরের ঝমকার তুলে পুরো কনফারেন্সকে মাতিয়ে দিলেন

চেয়ারম্যান তুমি লালবাতি চাপো না কেন ভিমনি খেয়ে ওর সি হ্যাঁ লালবাতি নীলবাতি কোন বাতি কোন বাতি হুশ নাই ওর হুশনি আগে থেকে আবার যখন আব্দুল বাসিদের তেলাওয়াতের দিকে তাকায় আবার बेहোশ না পেরে বিচারক দাঁড়িয়ে বলে ও আব্দুল বাসির ইবনে আব্দুল সামাদ কাম ফ্রম ইজিপ্ট देयर इज नो টাইম লিমিট ফর ইউ রিসাইট অ্যাজ মাচ অ্যাজ ইউ উইশ ও আব্দুল বাসির আজকের এই প্রতিযোগিতায় তোর জন্য তেলাওয়াতের কোনো সময় নাই তোর যত মনে চায় তুই পড়ে যা মিনিট সময় ধরে মুসলিম বিশ্বের অহংকার মিশরের সবচেয়ে বড় কারি কারি আব্দুল বাসদি আব্দুল সামাদ গলার সব দরদার সুর উজাড় করে কনফারেন্স রুমে সুরার রহমান তেলাওয়াত করলেন কনফারেন্সে